২৫ পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গণিত সমাধান। এক নম্বর প্রশ্ন ছিল এখানে উৎপাদককে বিশ্লেষণ করুন। 10x cube minus 9x square minus 144x minus 81, এটা 81। তো এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদক বিশ্লেষণের জন্য আমরা প্রথমে এখানে যেহেতু এক্স কিউব পাওয়ার থেকে শুরু করা অথবা x to the power 4 হতে শুরু হতে পারে, তো এই ধরনের অঙ্কগুলোকে সাধারণত করা হয় কি ভ্যানিশিং মেথডে। নবম দশম শ্রেণীর বইয়ে ছিল আগের বইগুলোতে, এটা একটা ভ্যানিশিং মেথড। তার মানে এখানে এক্সের কোন মানের জন্য শূন্য হয় এই মানটা আমাদের খুঁজে বের করতে হবে। এক্সের মান -1, -2, -3 বা 1 2 3 যার জন্য শূন্য হবে ওই মানটা খুঁজে বের করতে হবে। তো এখান থেকে যে মানটা খুঁজে পাওয়া গেছে এক্স সমান -3, এখানে এক্সের মান যদি -3 বসে দেই তাহলে মানটা কি হয়ে যাবে, পুরো রাশির মান শূন্য হয়ে যায়। তাহলে এই রাশির একটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস 3। তো এক্স প্লাস 3কে উৎপাদক ধরে আমরা প্রথমে এই লাইন থেকে এই লাইনে আসি, নিয়ে যেটা এই লাইনে আসে এখান থেকে গুণ করে আমরা এই লাইনে যাবো, তাহলে আর কি ইজি হয়। একবার ডিরেক্টলি এই লাইন থেকে এই লাইন করাটা খুবই মুশকিল ব্যাপার। তো এখান থেকে এই লাইনে চলে আসা লাগে, তো গুণ এবং যোগ বিয়োগ করে আমরা এখান থেকে এক্স প্লাস 3কে উৎপাদক হিসেবে নিয়ে নেব। তো এখানে এক্স প্লাস 3 হচ্ছে উৎপাদক এবং এখানে থাকবে এটা 10x square minus 39x minus 27। তো এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে হবে টোয়াইস এক্স মাইনাস 9 হয়, 5x plus 3 হয়। সেটা ওইভাবে করে দেখাইনি। তো এখানে উৎপাদক তাহলে হচ্ছে x plus 3 twice x minus 9 আর কি 5x plus 3, এইভাবে একটু উৎপাদক বিশ্লেষণ করা যায়। এগুলো উৎপাদক। এবং 2 নম্বর যে প্রশ্নটা, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 17 যোগ করলে যোগফল দশকের স্থানীয় অঙ্কের 4 গুণ হয়, কিন্তু সংখ্যাটি হতে 9 বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে বা পরিবর্তন করে। সংখ্যাটি নির্ণয় করুন। তো ধরে নিলাম একক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক হবে কি ওয়াই, ধরে নিলাম এটা, তাহলে সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 10 ওয়াই। তাহলে এখানে থেকে সংখ্যাটা আমরা পেলাম এক্স প্লাস 10 ওয়াই। আর প্রথম শর্ত মতে যদি আমরা সংখ্যাটির অঙ্কদ্বয়ের সঙ্গে 17 যোগ করি, তাহলে প্রথম শর্ত মতে x plus y plus 17 equal কি হচ্ছে দশকের শ্রেণীর অঙ্কের 4 গুণ, তো এটা হচ্ছে 4 ওয়াই, 4 গুণ ওয়াই 4 ওয়াই, তো এটা 4 ওয়াই হবে, x plus y plus 17 সমান 4 ওয়াই। যদি আমরা এটাকে এদিকে পার করে দিই তাহলে কত হয় এক্স মাইনাস 3 ওয়াই সমান -17, এই একটা সমীকরণ, এক নম্বর সমীকরণ। আবার দ্বিতীয় শর্ত মতে যদি সংখ্যাটির সঙ্গে কি এখানে বিয়োগ করা হয় 9, x plus 10 y minus 9, তাহলে কি হয় সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, তাহলে হবে এখানে 10x plus Y. এটা একটা শর্ত। তো এখান থেকে প্লাস মাইনাস করে আমরা এখান থেকে সমীকরণ পাবো মাইনাস এক্স প্লাস ওয়াই সমান 1। সমীকরণ নম্বর 2 মাইনাস এক্স প্লাস ওয়াই সমান 1। তাহলে 1 আর 2 যদি আমরা যোগ করি, যোগ করলে এখানে ওয়াইয়ের মান পাবো 8, এবং ওয়াইয়ের মানটা 1 নংয়ে বসে দিলে এখান থেকে এক্সের মান পাবো 7। তাহলে সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 10 ওয়াই, এখানে বসে দিলে কত হচ্ছে 87। তাহলে আনসার হচ্ছে 87। তো একটা শর্ত যদি আমরা এখানে মিলিয়ে দিই, 87 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে হয়ে যায় 78, অর্থাৎ স্থান বিনিময় করে এটা হচ্ছে কি দ্বিতীয় শর্ত, শর্তের সাথে মিলে যায়। তো অ্যান্সারটা ঠিক আছে, এটা হচ্ছে 87 সংখ্যাটি। হয়ে গেল অঙ্ক। আর এখন 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক দেওয়া আছে যে কোনো আসল 4 বছরে মুনাফা আসলে 6600 টাকা হয়, মুনাফা আসলে 3 ভাগ 8 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। তো এখানে ধরে নিলাম আসল সমান 8 টাকা আর মুনাফা 3 টাকা। এই যে এখানে দেওয়া আছে 3 ভাগ 8, এখান থেকে ধরে নেওয়া যাবে 8 টাকা 3 টাকা, তো মুনাফা আসল 11 টাকা, যোগ করলে হচ্ছে এখানে 11 টাকা। তাহলে 11 টাকা সমান হচ্ছে 6600, এখানে কয়ের মানটা বের হচ্ছে কত 600 টাকা। তাহলে আসল হচ্ছে 4800 গুণ করলে 600 4800 আর 300 1800, এটা মুনাফা। 4800 আসল আর 1800 টাকা মুনাফা। এটা আসল বের করতে বলছে, তাহলে আসল পেলাম। এখন এখান থেকে বলছে যে মুনাফার হার কত, আই সমান PNR, তা আর সমান আই ভাগ PN সমান হচ্ছে 1800 গুণন 100, 4800 গুণন 4, মানে আই সমান PNR থেকে আমরা আর মানটা বের করতে পারবো। মান বসে দিলে এখান থেকে 9.38% বের হবে। কাটাকাটি করলে আমরা পাবো এখানে 9.38%। তাহলে মুনাফার হার হচ্ছে 9.38%, আসল হচ্ছে কত 4800 টাকা, এটা অ্যান্সার। এবং এই অঙ্কটা কর অঞ্চল 25-এর লস্কর প্রধান সহকারী, এখানে যে একটা সুদ কষের অঙ্ক ছিল এই অঙ্কটা ওখানে আছে, এটা হচ্ছে লস্কর প্রধান সহকারীর প্রশ্নে অঙ্কটা আছে, কর অঞ্চল 25। আচ্ছা, এটার পর কর অঞ্চল 25-এর লস্কর প্রধান সহকারী আরেকটা উৎপাদক ছিল, উৎপাদকটা 6x cube minus 61x square plus 39x plus 216, এটা ওই ভ্যানিশিং মেথডে করা। ভ্যানিশিং মেথডের ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কোন মানের জন্য শূন্য হয়। তো এখানে এক্স সমান যদি 9 বসিয়ে দিই তো এখানে রাশির মানটা শূন্য হয়ে যাবে। এখান থেকে এই লাইন, এখান থেকে আবার ঘুরে গেছে লাইন, এটা হচ্ছে vanishing method system. X minus 9 একটা উৎপাদক, তো এক্স মাইনাস 9কে সেপারেট করলে আমরা এটা পাবো 6x square minus 7x minus 24। তো এটা যদি মিললাম করি 2x plus 3 আসবে আর 3x minus 8 আসে, তাহলে উৎপাদক হলো ওইখানে কত x minus 9 twice x plus 3 আর 3x minus 8। এখানে একটা ঘরের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে এবং ঘরের আয়তন প্লাস দেওয়ালের পুরুত্ব মনে হয় 0.5 মিটার হয়। তো আমরা দৈর্ঘ্য প্রস্থ দেওয়া মনে হয় আছে, এখানে দৈর্ঘ্য প্রস্থের ভ্যালুগুলো বোঝা যাচ্ছে না, ফলে সমাধানটা করতে পারলাম না। যে প্রশ্নটা প্রিন্টটা পেয়েছি এখানে দৈর্ঘ্য প্রস্থ বোঝা না যাওয়ার কারণে সমাধানটা হচ্ছে না। তো এই অঙ্কটা সমাধান করার জন্য মূলত দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার সাহায্যে আয়তন আর দেওয়ালে যে পুরুত্ব থাকে একটা আছে পুরুত্ব সহ, অর্থাৎ দেওয়াল সহ আয়তন, দেওয়াল বাদে আয়তন, দুটো বিয়োগ করলে এখানে শুধুমাত্র দেওয়াল আয়তনটা সাইডের আয়তন পাওয়া যায়।
এই গেল লস্কর প্রধান সহকারীর বিষয়টা। একটা আছে কর অঞ্চল 25-এর অফিস সহায়ক। অফিস সহায়কের 1 নম্বর প্রশ্ন ছিল যে এ প্লাস ওয়ান ভাগ এ সমান টু হলে প্রমাণ করুন এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান a to the power four plus one ভাগ a to the power four। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার, এখান থেকে মান বের হবে টু। রাইট হ্যান্ড সাইডে a to the power four plus one ভাগ এ টু the পাওয়ার ফোরকে যদি আমি ভেঙে দিই, এটা হয় a square plus one upon square, তারপরে স্কোয়ার স্কোয়ার করলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আকৃতি, এ প্লাস এই যে এ প্লাস বি স্কোয়ার আকৃতি মাইনাস টু এ বি। তো এখান থেকে মান পাওয়া যাবে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার মান যদি এখানে টু পাসি বসে তাহলে টু এর স্কোয়ার মাইনাস টু সমান টু, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আসবে। এই হচ্ছে অঙ্কের সমাধান। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে যায়। আর 2 নম্বর একটা দশমিকের গুণ ছিল, এখানে 4 ঘর আছে, এখানে 2 ঘর, এখানে 2 ঘর, এর টোটাল হচ্ছে এখানে 4 2 6 আর 2 হচ্ছে 8 ঘর। তো 8 ঘরের জায়গায় হবে কি এখানে 6, 3 দুগুণে 6 গুণ করলে 6, এটা অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন। এবার 3 নম্বর প্রশ্ন ছিল যে দৈনিক 5 ঘন্টা পরিশ্রম করে 15 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, আর দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে 18 জন লোক ওই একই কাজটা 6 দিনে করতে পারবে। ঐকিক নিয়মের অঙ্ক, ঐকিক নিয়মের সাহায্যে অঙ্কটার সমাধান হবে। তো এখানে 15 জন লোক 9 দিনে কাজ শেষ করে, দৈনিক 5 ঘন্টা পরিশ্রম করে, তাহলে একজন লোক একদিনে কাজ শেষ করবে, এটা বেশি, 9 গুণ 5 গুণ 15, 18 জন লোক 6 দিনে কাজটা শেষ করবে, এটা হচ্ছে কম, কমে যায়, এখানে দুইটা ভাগ। তো এখানে কাটাকাটি যদি করি তাহলে সময় বের হবে 6 সমস্ত 1 ভাগ 4 ঘন্টা, তাহলে আনসার হচ্ছে 6 সমস্ত 1 ভাগ 4 ঘন্টা, এটা অ্যান্সার। আর 4 নম্বর প্রশ্ন ছিল এটা একটা উৎপাদক বিশ্লেষণ। এই কর অঞ্চল 25-এর তিনটা পদের প্রশ্নের তিনটা উৎপাদক দিয়ে রাখছে এবং উৎপাদকগুলো মোটামুটি একটা কঠিন টাইপের, পরীক্ষার হলে অনেক সময় মাথা কাজ করবে না যে উৎপাদকটা করবো কীভাবে। তো মূলত এটা ভ্যানিশিং মেথড, এই যে পাওয়ার যখন 2 এর থেকে পাওয়ার হয়ে 3 4 5 আসবে, তাহলে ভ্যানিশিং মেথডে করা ভালো। তো ভ্যানিশিং মেথডের ক্ষেত্রে এখানে ওই same system, 6x cube minus 61x square plus 14x plus 441। এখান থেকে যদি আমরা সেপারেট করে নিই তাহলে এক্স সমান 9-এর জন্য শূন্য হয়ে যায়, সেম কন্ডিশন, এক্স সমান 9-এর জন্য শূন্য, তাহলে এক্স মাইনাস 9 সেকেন্ড উৎপাদক, এক্স মাইনাস 9কে সেপারেট করে যদি নিই তাহলে এখানে 6x square minus 7x minus 49, তো এখান থেকে উৎপাদক করলে এখানে আমরা পাবো x minus 9 twice x minus 7 আর 3x plus 7, এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ।